বন্ধুরা, এই গরমের কথা মাথায় রেখে আজকে কিন্তু আমি সাদা মিষ্টি দই করেছি বাড়িতে। তো সাদা মিষ্টি দইটা কিভাবে করেছি, কিভাবে করলে সাদা মিষ্টি দইটা ভালো সুন্দর বসবে, তা সেটাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অসীমার রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজকে আমি দই বানাবো। তা দই কিভাবে বানাবো বা দই কি করে বানালে দইটা ভালো বসবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দই বানানোর জন্য আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি, এই যে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, আর এখানে কয়েকটা এলাচ নিয়ে নিয়েছি, মুখ ফাটিয়ে নিয়েছি, আর দুটো আমুল দুধের প্যাকেট নিয়েছি, এই যে চিনিও নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি 100 গ্রাম দই এনেছিলাম, টক দই। এই টক দইটা আমি জল ঝরিয়ে নিয়েছি, এই যে। তাহলে বন্ধুরা, আমি এবার দইটা করার জন্য প্রথমে কড়াইটা বসিয়ে দেবো। দেখুন তাহলে, এই যে কড়াইটা এখানে বসিয়ে দিয়েছি। এবার কিন্তু কড়াইয়ের মধ্যে এই যে 1 লিটার দুধ নিয়েছিলাম, দুধটা আমি ঢেলে দেব।
বন্ধুরা, আজকে কিন্তু আমি সাদা দই করব। আমি কিন্তু সাদা মিষ্টি দই করব। আমি কোনো ক্যারামেল দিয়ে লাল দই করব না, আমি সাদা মিষ্টি দই করব। আর বন্ধুরা, এই গরমে কিন্তু দই খুবই ভালো, উপকারিতাও আছে, ছোট বড় সবাই খেতে পারবে, কোনো অসুবিধা নেই। এই জন্য আজকে ভাবলাম কোনো ঝোল না, ঝাল না, মাছ না, আজকে শুধু দইটা বানিয়ে আপনাদের সঙ্গে দেখাবো কিভাবে দইটা বানালে দইটা ভালো বাড়িতে বসবে বা সবাই বানাতে পারবে। এই দুধের মধ্যে কিন্তু আমি এখন এলাচ দিয়ে দেবো। দেখুন দুধটা কত সুন্দর গরম হয়েও গেছে, ফোটা শুরু হয়ে গেছে। এই এবার এর মধ্যে আমি এই এলাচগুলো দিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। এই চিনি রেখেছিলাম, চিনিটাও দিয়ে দেবো। চিনি কিন্তু বন্ধুরা যার যার স্বাদ মতন দিতে হবে, যে যেরকম মিষ্টি খায় সেই মতনই আপনারা দেবেন। দিয়ে এবার ভালো করে নামিয়ে নেব, নাড়াবো, ভালো করে নাড়তে থাকবো। এই যে দুধটা আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি আমুল দুধটা গোলানোর জন্য একটু এই বাটিতে দুধ তুলে নেব। এই বাটিটায় তুলছি। দুধটা একটু কিন্তু ঠান্ডা হলে তবেই আমুল দুধটা আমি গোলাতে পারবো, নাহলে কিন্তু এই গরমে গোলানো যাবে না, দুধটা দলা দলা পাকিয়ে যাবে আমুল দুধটা। এই জন্য একটু রেখে দেবো, ঠান্ডা হবে তারপরে। দুধটা আমি আবারও ফুটতে দেবো একটুখানি, আর একটু ফুটবে। ফুটে এটাকে কিন্তু বন্ধুরা আমার 1 কিলো দুধ, সেখানেও কিন্তু আমার 500 দুধ করে নিতে হবে। জাল দিতে দিতে আমাকে হাফ করে নিতে হবে। এই যে দেখুন অনেকটাই হাফ হয়ে গেছে, এতটা ছিল। এই যে আরেকটু আমি ফুটিয়ে কমিয়ে নেব দুধটাকে। 1 লিটার দুধকে আমার 500 দুধ করে নিতে হবে, তাহলে দইটা খুব সুন্দর হবে। এই যে দুধটা অনেকটা ঘন হয়ে গেছে, দেখুন। এই যে এখানে আমি দুধ গুলিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি দইটাও ফেটিয়ে নেব। এই দইটাও ফেটিয়ে নেব। এইভাবে দইটাকে আমি সুন্দর করে ফেটিয়ে নেব, একদম ক্রিমের মতন করে ফেটিয়ে ফেটিয়ে নেব। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে। চামচ থাকলেও হবে, আপনাদের কাছে এটা থাকলেও হবে, যেটা খুশি।
এই যে এইভাবে আমি ফেটিয়ে নিয়েছি, দেখুন পুরো ক্রিমের মতন হয়ে গেছে। এই দেখুন, এই যে দইটা আমার ফেটানো হয়ে গেল, রেখে দেবো। এই যে দই, এই যে দুধটা কিন্তু এখনও আরেকটু আমার হবে। দেখুন ঘনটা, দেখুন কত সুন্দর হয়েছে ঘনটা। এই যে আমি আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব, আর একটু ফুটতে দেবো। এই যে আমার দুধটা হয়ে গেছে। দেখুন আমার দুধটা কিন্তু এই যে এতটা কিন্তু ছিল, 1 লিটার থেকে আমি 500 করে নিয়েছি। দেখুন ঘন হয়ে গেছে সুন্দর। আমার কিন্তু বন্ধুরা দইয়ের জন্য দুধ একদম রেডি, মিষ্টি দই করার জন্য দুধ রেডি। আমি এখন নামিয়ে নেব। এই যে নামিয়ে নিলাম। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেবো, যতক্ষণ আমি একটা আঙ্গুল না ডুবিয়ে দেখতে পাচ্ছি আমার আঙ্গুলে লাগছে কি না গরমটা, ততক্ষণ ঠান্ডা হতে দেবো। বন্ধুরা আমি কিন্তু দুধও জাল দিয়ে নিয়েছি, দইও ফেটিয়ে নিয়েছি, দুধও আমি হালকা গরম দুধে গুলিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু এগুলোকে সব মেশাবো। মিষ্টি দই তৈরি করার জন্য কীভাবে মেশাতে হয় সেটাই আপনাদের দেখাবো। দেখুন এই যে দই কিন্তু আমার, এই দুধ কিন্তু একদম আমার ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি প্রথমে এই যে এই দুধটা যে গুলিয়ে নিয়েছিলাম উষ্ণ গরম জলে, দুধের জলে, এটা কিন্তু আমি দিয়ে দেবো। এই দুধ দিয়ে দিলাম। এটা কিন্তু আমুল দুধ নিয়েছিলাম, গুলিয়ে রেখেছিলাম। ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা একটা কথা বলি, আমার কথাটা একটু ভুল হয়ে যাচ্ছে মাঝে মাঝে, কিছু মনে করবেন না। এই যে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি এই দইটা মেশাবো। দইটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। দইটা দেওয়ার আগে আপনাদের আমি একটা জিনিস দেখাই। এই যে আমার এই আঙুলটা আমি কিন্তু দেখাবো, এই যে আমি কিন্তু আঙুলটা ছোঁয়াতে পারছি বা আঙুলটা দুধের ভিতরে দিয়ে রাখতে পারছি। এরম গরমে, গরম উষ্ণতেই কিন্তু আপনাদের দইটা দিতে হবে। এই যে দেখুন আমার একটু গরম লাগছে না, কিন্তু উষ্ণ গরম আছে, গরমও আছে ঠান্ডাও নেই। এইরকম অবস্থায় কিন্তু দইটা দিতে হবে। এই যে দইটা আমি দিয়ে দেবো।
একটু দই রেখে দিলাম, আমি হাঁড়ির মধ্যে লাগাবো দইটা। এবার এটা ভালো করে ফেটিয়ে নেব। এইভাবেই কিন্তু নাড়াতে হবে, না হলে কিন্তু দইটা ভালো করে মিশবে না, দইটাও ভালো করে বসবে না। এই যে এইভাবে আমি অনেকক্ষণ মিশিয়ে নিয়েছি। দেখুন সাইডে কিন্তু এরকম বুলবুলির মতনও উঠেছে, ফেনা ফেনা। এগুলো কিন্তু উঠলে ভালো, দইটা ভালো বসবেও, ওপরটা দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। এই যে আমার হয়ে গেছে মেশানো। এরপরে কিন্তু আমি এই দইটা রেখেছিলাম বাটিতে, এটা আমি এই মাটির হাঁড়িতে কিন্তু আজকে আমি দইটা বসাবো। এই যে মাটির হাঁড়িটা আমি দইটা বসাবো, এর মধ্যে আমি দইটা লাগিয়ে নেব। এইভাবে আমি দইটা হাত দিয়ে লাগিয়ে নেব। দই কিন্তু ভালো করে মাটির হাঁড়িতে লাগাতে হবে, নালে কিন্তু দই বসবে না বন্ধুরা। এই যে এইভাবে সুন্দর করে চারিদিকে দইটা লাগিয়ে নিতে হবে। এই দেখুন এইভাবে। এই যে দইটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এই যে দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দইটা আমি হাঁড়ির মধ্যে ঢেলে দেব। আমার দুধটা ফুটিয়ে এতটা হয়েছে, এই দেখুন পুরো হাঁড়ি ভর্তি হয়নি। এবার এটাকে আমি আটকে দেবো পেপারের কাগজ দিয়ে। এই যে বন্ধুরা আমি পেপারের কাগজ নিয়ে নিয়েছি, আর এই যে দুধটা ঢেলে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। এই যে ফেনা ফেনাগুলো যে, এগুলো কিন্তু যখন জমে যাবে দইটা তখন আপনারা দেখতে পারবেন কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব স্বাদ হবে। আর দইটা কিন্তু 100-র মধ্যে 80% তো আমি বলতেই পারি এটা বসবেই। এবার আমি পেপারের কাগজটা দিয়ে আটকে দেবো। এইভাবে মুখটা আটকে দিতে হবে। এই যে এইভাবে আটকে দিতে হবে যাতে হাওয়া না ঢোকে। এই যে দেখুন কত সুন্দরভাবে আমি আটকে দিয়েছি, একটু হাওয়া ঢুকবে না। এই যে বন্ধুরা আমি এই হাঁড়িটা নিয়েছি, বিরিয়ানির হাঁড়ি। এই হাঁড়িটার মধ্যে আমি দইটা পুরো বসাবো। এই যে দইটা আমি বসিয়ে দিচ্ছি। এর ওপরে আমি একটা কাঁথা চাপা দেবো। এই যে কাঁথাটা দিয়ে দিচ্ছি।
এই যে কাঁথাটা আমি এইভাবে দিয়ে দিলাম। এরপরে আমি এই ঝুড়িটা দিয়ে দেবো, দিয়ে এই যে চটটাও আমি দিয়ে দেবো। তাহলে কিন্তু বন্ধুরা আমার দই খুব সুন্দর করে বসবে। তাহলে বন্ধুরা এই দই কি কত সুন্দরভাবে বসেছে কালকে সকালের আগে বোঝা যাবে না। এটাকে আমি সারা রাত রেখে দেবো, কালকে সকালে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এই রান্নাঘরে। নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আমি যে কালকে দইটা বানিয়ে দেখিয়েছিলাম আপনাদের, তাই আজকে সকাল সকালই রান্নাঘরে চলে এসেছি। দইটা কিভাবে জমেছে, কীরকম দেখতে লাগছে আপনাদের সঙ্গে সব শেয়ার করব। এই যে দেখুন, কালকে কিন্তু আমি এইটার মধ্যে দইটা জমিয়েছিলাম। এই যে চট চাপা দিয়েছিলাম, এটা কিন্তু এখানে ছিল না, আমি ঘরেই নিয়ে গেছিলাম ধরে, হাঁড়িটা ধরে। এই যে এখন আমি খুলছি, এই যে কাঁথাও চাপা দিয়েছিলাম। এই যে দইটা এবার আমি একটু খুলে দেখাবো। এই যে দেখুন কত সুন্দর দইটা জমেছে। এই যে দেখুন, দেখুন দইটা কত সুন্দর জমেছে। এই যে দেখুন বন্ধুরা, আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি কত সুন্দর দইটা জমেছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর দইটা। আমি দইটা কিন্তু ফ্রিজে রাখিনি বলে, এই যে ফ্রিজে রাখলে কিন্তু বন্ধুরা আরেকটু জমবে। দেখুন কত সুন্দর দইটা হয়েছে। এই যে দেখুন, দেখুন কত সুন্দর দইটা হয়েছে। এই যে আমি আরেকবার কেটে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর দইটা হয়েছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, সাদা মিষ্টি দই করার জন্য কিন্তু আমি কিভাবে করেছি, কি কি নিয়েছি আপনারা কালকে দেখেছেন সবাই। তাই আজকে এই যে এটা কিন্তু আবার যদি আমি ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে দিলে যেইটুকু একটু আছে রস আছে ওটাও কিন্তু সুন্দর জমে যাবে। আমি ফ্রিজে রাখিনি, আমি এখন ফ্রিজে রাখবো। আর ফ্রিজে রাখলে কিন্তু পুরো জমে যাবে, খেতেও খুব সুস্বাদু লাগবে। আর গরমের মধ্যে মিষ্টি দই সবাই ভালোবাসে। এটা আমি লাল দই করিনি, আপনারা যদি লাল মিষ্টি দই দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি লাল মিষ্টি দই করে দেখাবো আপনাদের। আর বন্ধুরা আমার চ্যানেলটা তো এখন নতুন, তাই গরমে কি রান্না করব না করব আপনারা কি পছন্দ করেন আমাকে একটু কমেন্ট করে যদি জানান আমার সুবিধা হয়, তাহলে আপনাদের আমি করে দেখাতে পারবো। আর এই গরমে আপনারা এই দই ঘরে বানিয়ে করে দেখবেন, আমি যেইভাবে করেছি সেইভাবেই আপনারা করে দেখবেন, দইটা খুব সুন্দর বসবে আর খেতেও সুস্বাদু হবে। যারা মনে করবেন আমি মিষ্টিটা দেবো না, মিষ্টি দই করবো না, আমি টক দই খাবো, তাহলে মিষ্টিটা অ্যাভয়েড করবেন, কিন্তু এইভাবেই টক দই আপনারা বসাতে পারেন। তাহলে বন্ধুরা দেখলেন তো আমি কিভাবে দই করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর এইভাবে আমার সাথে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতাদি।